না, এই জবান দিয়ে কোনো মুসলিমকে গালি দেওয়া যাবে না। মুসলমানকে গালি দিলে সওয়াব হয় নাকি? সাবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুসলমানকে, কোন মুসলিমকে গালি দিবা এটা ফাসিকি, কোন মুসলমানকে হত্যা করবা এটা কুফরি। আজকে মুসলমানে মুসলমানে মারামারি, নিজের দলের লোক, একই দলের লোক। আপনারা আজকে বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন জায়গায় দেখছেন, এক দলের লোক নিজেরা নিজেরা মারামারি, দেখছেন না? রক্তাক্ত অবস্থা, মেরে ফেলতেছে একজন আরেকজনকে, অথচ একই সংগঠনের, একই দলের, একই মানুষ। এক মুসলমান যদি আরেক মুসলমানের সাথে মারামারি করে, অস্ত্র ধরে লড়াই করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাল কাতিলু ওয়াল মাকতুলু ফিন্নার, যিনি হত্যাকারী সেও জাহান্নামী, যাকে হত্যা করা হয়েছে সেও জাহান্নামী। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হত্যাকারী তিনি জাহান্নামী, এটা তো বুঝলাম, যাকে হত্যা করা হয়েছে সেই জাহান্নামে যাইব কেন? কি বলেন? যে হত্যাকারী সেই জাহান্নামী ঠিক আছে, কিন্তু যাকে হত্যা করছে, যাকে মারছে, সেই জাহান্নামে যাইব কেন? সেই জাহান্নামে যাবে এই কারণে, সেই কিন্তু আরেক ভাইকে মারার জন্য আসছে, হয়তো সে মারতে পারে নাই, বেকায়দায় পড়ি হে নিজেই মরে গেছে, কিন্তু আসলে তার নিয়ত ছিল সে আরেকজনের মারিব, সে আরেক ভাইকে হত্যা করার জন্য আসছে, আরেক মুসলমানকে, এই জন্য হে মরলেও জাহান্নামী। আজকে মুসলিমে মুসলিমে মারামারি করে, নিজেরা নিজেরা মারামারি। তাহলে এক মুসলিম আরেক মুসলিমকে গালি দিলে কবিরা গুনাহ হয়, আর মারামারি করলে, কতল করলে কুফরি হয়, ঈমান চলে যায়। অথচ দেখা যায় এক মুসলিম আরেক মুসলিমকে গালিগালাজ তো স্বাভাবিক বিষয়, মুসলিম না শুধু, আস্তাগফিরুল্লাহ। আজকে সবচেয়ে বড় দুঃখজনক, যাদেরকে বড় আলেম বলা হয় সমাজে, ওই ওলামায়ে কেরামেরা ওয়াজের মাহফিলে, মসজিদের খুতবায় কঠিন ভাষায় গালিগালাজ করে। দেখা যায় আহলে হাদিসদেরকে গালিগালাজ করে, লা মাযহাবিকে গালিগালাজ করে, কি গালিগালাজ, কি অশ্লীল কথাবার্তা জবান দিয়ে। যাদেরকে সমাজের লোকেরা উপাধি দিছে মোনাজিরে জমান, মোনাজিরে আজম, মোনাজিরে মিল্লাত, তারপরে আপনার বিশাল বিশাল উপাধি, যে লক্ষ লক্ষ মুরিদের পীর, কঠিন কঠিন অশ্লীল ভাষায় গালিগালাজ।
এই গালিগালাজ কবিরা গুনাহ। যিনি গালি দিক, আলেমে গালি দিক আর সাধারণ মানুষে গালি দিক, তবে আলেমে গালি দিলে গুনাহটা আরো কি বলেন বেশি না? আপনি যদি বাংলাদেশে গুনাহ করেন আর বায়তুল্লাহর সামনে যায় গুনাহ করেন, দুই গুনাহ কি সমান? এখানে নামাজ পড়েন, কুমিল্লায় নামাজ পড়েন 1 লক্ষ রাকাত, বায়তুল্লাহ গিয়ে পড়েন 1 রাকাত, কোনটা মর্যাদাবান? ওই এক রাকাতে 1 লক্ষ রাকাতের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। বাংলাদেশে এরকম হাজার হাজার গুনাহ করেন, বায়তুল্লাহর সামনে যায় একটা গুনাহ করছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, বায়তুল্লাহর সামনে নেকির কাজ করলে যেমন 1 লক্ষ গুণ বেড়ে যায়, বায়তুল্লাহর সামনে গুনার কাজ করলেও 1 লক্ষ গুণ বাড়ি যায়। একটা গুনাহ করা 1 লক্ষ গুণ গুনাহ করার মতো। তাহলে সাধারণ মানুষ গালি দেওয়া আরেকজন আলেম গালি দেওয়া দুইটা কি সমান? অথচ আজকে আমরা দেখি আলেমেরাও গালি দেয়। এই জন্য আমার সাথে আরেক ভাইয়ের, আরেক মুসলিমের, আরেক আলেমের শত শত দ্বিমত থাকতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি আর ওই ভাই, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আমরা ভাই ভাই, কেউ কাউকে গালিগালাজ করব না। যুগে যুগে ওলামায়ে কেরাম, আমাদের পূর্ববর্তী আইম্মায়ে কেরাম এটাই শিখেছেন। শত শত মাসআলায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির দ্বিমত ছিল, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির সাথে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির দ্বিমত ছিল, কিন্তু একজন আরেকজনকে কখনো গালিগালাজ করেন নাই, কাফের বলেন নাই, ফাসিক বলেন নাই, দ্বিমত করেন। আজকে দেখা যায় আমাদের সামান্য কোনো বিষয়ে দ্বিমত হলেই আমরা কাফের, মুশরিক, ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল সব বলা শুরু করি, গালিগালাজ করি। আস্তাগফিরুল্লাহ। একজন মুসলিমকে গালি দেওয়া কি ফাসিকি? তাহলে কোন মুসলিমকে গালিগালাজ করা যাবে না।